দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সাব্বির সামি মুহিত। আজ আমাদের আড্ডায় উপস্থিত আছেন miss world বাংলাদেশের রানার আপ। আসলে এই নামে এখন আর তাকে পরিচিত করানোর কোনো অবকাশ নেই, এরই মধ্যে নিজের নাম, নিজের অবস্থান তৈরি করতে নিতে সক্ষম হয়েছেন। উপস্থিত আছেন zahara mitu। তো আমরা আগেই স্বাগত জানাচ্ছি zahara mitu, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি।
আচ্ছা, তো এই অনেক অনেক ভালো থাকার পিছনের কারণটি কি, বা কি জিনিস অনেক অনেক ভালো থাকতে সহায়তা করছে?
আসলে আমি কিন্তু সবসময় ভালো থাকার চেষ্টা করি, সেটা যে কোনো পজিশন হোক, যে কোনো সিচুয়েশন হোক। তো আমার কাছে মূল মন্ত্রটা হচ্ছে যে আমি যদি কখনো মানুষের জন্য কিছু করি বা দেখা যাচ্ছে যে আমার জন্য বা আমার যে অডিয়েন্স আছেন বা ফলোয়ার আছে বা ফ্যানরা রয়েছে, তাদের যে ফিডব্যাকগুলো পাই আমি সেইগুলো নিয়ে ভালো থাকা সবসময় চেষ্টা করি। তো এইভাবেই ভালো থাকা।
প্রথমে আসলে সবার সামনে আসা Miss World Bangladesh first runner up, এখন কিন্তু সেই অবস্থান বা সেই অবস্থা মানে পরিচয় করাতে গেলে এই বিষয়টি আর প্রয়োজন পড়ছে না। তো কি কি নিয়ে ব্যস্ত আছো, কেন এই পরিবর্তনটা?
এই মুহূর্তে আমি সিঙ্গেল নাটকে কাজ করছি, তাছাড়া আমার একটা ধারাবাহিক চলছে অলরেডি, ব্যাচেলর ডট কম, যেটা ইটিভিতে যাচ্ছে। আর এছাড়াও হচ্ছে বেশ কিছু শর্ট ফিল্ম করেছি, বেশ কিছু ফিকশন করেছি এবং চারটি মিউজিক ভিডিও করেছি, যার মধ্যে একটা আগামী পরশু দিন অর্থাৎ তেরো তারিখে মুক্তি পাবে, আরেকটা ষোলো তারিখ বা সতেরো তারিখে মুক্তি পাচ্ছে ভ্যালেন্টাইনের পরপরই। তো আপাতত এই তো এই কাজ নিয়ে করছি। আর হচ্ছে মুভির কথাবার্তা চলছে এখনও, কিন্তু আমি সবসময় চাই যে একটু ভিন্ন ধারার মুভিতে কাজ করতে, কমার্শিয়াল মুভিতে একটু কম যেতে চাই, তো যার জন্য মুভিটা নিয়ে একটু চিন্তা ভাবনার মধ্যে রয়েছে।
আচ্ছা, আমরা আসবো মুভির কথাই পরবর্তীতে। যেটি বলছিলেন নাটক এবং শর্ট ফিল্ম বা টেলিফি শর্ট ফিল্ম এবং মিউজিক ভিডিওতে কাজ করা হয়েছে।
Music video.
তো এই কাজ করতে যে আসলে রেসপন্সটা আজ থেকে ছয় মাস আগে যেমন ছিল বা এখন কেমন, এই চেঞ্জটা কেমন মনে হচ্ছে দর্শকদের কাছ থেকে এবং মিডিয়াতে কাজ করতে যে আসলে বিষয়টা পার্থক্যটা কেমন আসছে?
সত্যি কথা বলতে এই চেঞ্জটা কিন্তু ছয় মাস না, চেঞ্জটা আমি পাচ্ছি মাত্র দু মাস ধরে।
আচ্ছা,
কারণ আমার একদম প্রথম হচ্ছে আমি যেহেতু এনটিভির প্ল্যাটফর্ম থেকে এসেছি, আমার প্রথম হচ্ছে আমি এনটিভিতে এই পর্যন্ত চারটা প্রোগ্রাম হোস্ট করেছি বিভিন্ন প্রোগ্রাম হিসেবে। তো লাইভও একটা করেছি। তো আমাকে প্রথম স্ক্রিনে কিন্তু দর্শকরা দেখতে পায় হচ্ছে উপস্থাপনায়। তো যখন উপস্থাপনা করলাম, আমার নিজের প্রোগ্রামের ছবি তুলে তারা আমাকে মেসেঞ্জারে পাঠাতো, প্লাস আমার যে শুভাকাঙ্ক্ষী রয়েছে তারা আমাকে পাঠাতো এবং লিখতো। আমি যখন ওগুলো আপডেট দিতাম সেখানে লিখতো, আপু অনেক ভালো লাগছে আপনাকে দেখতে। তো প্রথম আমার অনুভূতি হচ্ছে সেখান থেকে যে না, দর্শক আমাকে পজিটিভলি তারা গ্রহণ করছে। আর এরপরে যে নাটক, নাটকের ক্ষেত্রে সব থেকে প্রথমে আমার হচ্ছে ব্যাচেলর ডট কমটাই আমার অন এয়ার হয়েছে। সেটা দেখার পর আমি হিউজ অনেক পরিমাণে দর্শকদের থেকে সাড়া পাচ্ছি। আর সত্যি কথা বলতে মিডিয়াতে যে এসছি আমি, আমার কেন জানি মনে হচ্ছে না যে আমি নতুন। আমার মনে হচ্ছে প্রত্যেকটা মানুষকে আমি অনেক আগে থেকে চিনি এবং বিশেষ করে যারা আমার থেকে অনেক সিনিয়র রয়েছে তাদের সবার যে অ্যাকসেপ্টেন্সি, যেভাবে তারা আমাকে গ্রহণ করছেন, সেই জিনিসটা আমাকে অনেক বেশি আসলে অনুপ্রেরণা যোগাচ্ছে এবং আমাকে অনেক বেশি আমার মন মানসিকতা সব দিক থেকে আসলে উৎফুল্ল করে দিচ্ছে। আমি আসলে কখনো চিন্তা করিনি যে তারা এতটা সহজভাবে আমাকে গ্রহণ করবেন একজন নতুন আর্টিস্টকে।
আচ্ছা, এই এই বিষয়টা যদি আমি একটু বিশ্লেষণ মানে বিশদভাবে জানতে চাই, দর্শকদের কাছ থেকে আসলে আগে যে বিষয়টি ছিল এখন রেসপন্সটা কেমন, বা বাইরে চলতে গিয়ে রেসপন্সটা কেমন, এবং সেই একই সাথে জানতে চাই ডিরেক্টর এবং যারা প্রযোজক আছেন তাদের থেকে আসলে বিষয়টি কেমন হচ্ছে মিতুর জন্য।
সব থেকে মজার একটা কথা বলি, যেমন আমি একবার সিএনজি নিতে গিয়েছিলাম, সিএনজি ড্রাইভার আমাকে চিনেছেন। একবার আমি পাঠাও, আমার খুব দেরি হয়ে গেছে, আমি মানে একটা জ্যামে আটকে গিয়েছিলাম, ওখানে আমি উবারটা ক্যান্সেল করে পাঠাও ডেকেছি। যখন পাঠাওয়ের যে মানে যিনি ছিলেন চালক, সে হেলমেটটা খুলে আমাকে বলছে, zahara mitu না? আমি বলছি জি। বলছে আপু আমি না আপনাকে ফেসবুকে ফলো করি, আপনাকে খুব ভালো লাগে, আপনার কাজগুলো দেখছি অনেক ভালো লাগে। তো এই যে মানুষের ভালোবাসাটা, এটার জন্যই কিন্তু আমার আশা। কারণ আপনারা জানেন যে আমি একটা কর্পোরেট লাইফ থেকে এসেছি, যেই লাইফটা আমার কাছে মনে হয় যে অনেক মেয়ের স্বপ্ন থাকে যে সে ওই ধরনের একটা লাইফ লিড করবে। বাট ওখানে আমার একটা সার্টেন একটা একটা নর্মাল একটা জনপ্রিয়তা ছিল, কিন্তু যখন আমি ওখান থেকে বের হয়ে মিডিয়াতে আসলাম তখন আমার জনপ্রিয়তা আস্তে আস্তে ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে এখন। তো এটাই আমার ভালো লাগা যে সবাই এভাবে আসছেন। আর যদি ডিরেক্টরদের কথা বলতে চাই, সেক্ষেত্রে হচ্ছে যখন আমরা কথা বলি, আমাকে কেউ miss world বাংলাদেশের ফার্স্ট রানার আপ বা এভাবে কেউ আমাকে কখনোই জাজ করছেন না। সব থেকে ভালো লাগছে যে আমি যখন তাদের সাথে কথা বলছি তারা আমাকে সবাই খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করছেন এবং ভালো ভালো কাজের অফার দিচ্ছেন। আদারওয়াইজ আমার এত কাজ করা হতো না, কারণ মাত্র আড়াই মাসের মধ্যে এতগুলো কাজ করা, এটা আসলেই একটা মানে আমি বলবো যে আমি সৌভাগ্যবতী, হয়তোবা তাদের জন্যই আমার আসলে এতগুলো কাজ করা।
আচ্ছা, আমরা বিষয়টি হয়তো দর্শক বুঝতে পেরেছে। তো আরেকটু যদি জানতে চাই আসলে ওই যে বাইরে ঘুরতে যাওয়া বা একটা সময় ছিল যে স্বাধীন ক্যাম্পাসে যাচ্ছি, বই মেলাতে যাচ্ছি, বাণিজ্য মেলাতে যাচ্ছি বা কোনো শপিং কমপ্লেক্সে যাচ্ছি শপিং করতে, আড্ডা দিতে যাচ্ছি, সেই বিষয়গুলো কি এখন আগের মতো করে করা সম্ভব হচ্ছে নাকি অনেক ক্ষেত্রে কি বলবো একটু বিড়ম্বনায়ও পড়তে হয় অনেক ক্ষেত্রে, বিষয়গুলি তেমন হচ্ছে কিনা?
সব থেকে মজার কথা বলি, সেটা আসলে আমার, আমি তো জানি আমার জনপ্রিয়তা কতটুকু এখনো। এখন পর্যন্ত আমি বাংলাদেশের সব দর্শকের কাছে হয়তো বা পৌঁছাইনি, তবে কিছু দর্শক আছেন যারা আমাকে চেনেন। তো আমি জাস্ট একটা ডাক্তারের কাছে গিয়েছিলাম এবং আমার কোনো মেকআপ ছিল না, জাস্ট নর্মালি গিয়েছি। ওখানে একজন আমাকে বলছে, আচ্ছা আপু আপনি কি মিতু, আপনি কি zahara mitu? তো আমি বললাম যে হ্যাঁ। তো বলছে আপনার একটা সেলফি নিবো? তা হচ্ছে আপু এখন কি সেলফি নিবেন? বলছে, না আপু প্লিজ আমি আপনার সাথে একটা সেলফি নিবো, আমার মা আপনার অনেক বড় ভক্ত।
আচ্ছা।
কারণ আমার মা মিস ওয়ার্ল্ডে চেয়েছিল যে আপনি এটার উইনার হন এবং আপনি বাংলাদেশের যে পতাকা সেটিকে বিশ্বমঞ্চে ধরেন। তো আমার ওই জিনিসটা খুব অ্যাটাচ করে, আমার মানে ভালো লেগেছিল মন থেকেই যে না মানুষ আমাকে এই যে এরকম ভাবে যে একটা হসপিটালের মধ্যে সে একজন রোগী, অথচ সেখান থেকেও আমাকে বলছে, আমাকে চিনছে, তো সেটা ভাল লাগে। কিন্তু আবার অনেক সময় বিড়ম্বনার ক্ষেত্রে পড়তেও হয়। দেখা যায় যে অনেকেই হঠাৎ করে এসেই, যেমন কিছুদিন আগে একটা প্রোগ্রাম হোস্ট, হোস্ট করছিলাম লাইভে, সেখানে হঠাৎ করে এসেই মানে বলছে আপু ছবি তুলবো, তো আমি লাইভে কথা বলছি এর মধ্যে, তো তার মধ্যে সাথে সাথে আমার যে ক্যামেরার পেছনে যিনি ছিলেন তিনি খুব সুন্দরভাবে খুব চালাকিভাবে সেই সময় ক্যামেরাটা দর্শকদের দিকে ঘুরিয়ে নিয়েছেন দর্শকদের দেখার জন্য।
আচ্ছা, আচ্ছা।
বাট আদারওয়াইজ খুব বিড়ম্বনা ছিল বিষয়টা যে আমি উপস্থাপনা করছি, হঠাৎ করে একজন লাফ দিয়ে এসে বলছে যে আপু সেলফি নিবো, সেলফি নিবো।
আচ্ছা, আচ্ছা।
তো এরকম বিড়ম্বনার মধ্যেও এখন পড়তে হচ্ছে।
হ্যাঁ, বলছিলে যে দুই আড়াই মাসের আসলে এই যে দ্রুত বেগে দ্রুত গতিতে আসলে পথ চলার যে বিষয়টি, তো এক্ষেত্রে আমরা দেখি নতুন যারা আছেন তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কিন্তু প্রডিউসার ডিরেক্টরদের তরফ থেকে বিভিন্ন ধরনের নেতিবাচক বিষয় ফেস করেন অনেকে এবং করতে হয় ফেস। সেক্ষেত্রে জাহারা মিতুর এক্সপেরিয়েন্সটা কি?
আমার একটা মূল মন্ত্র আছে, আমি ভালো তো জগৎ ভালো। যদি আমি খারাপ হতে না চাই, কারোর সাধ্য নেই যে আমাকে খারাপ করবে। আর যেটা সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে যে আসলে আমার সাথে যারা কথা বলেন, আমার কেন জানি মনে হয় তারা আমার ব্যাকগ্রাউন্ডটা জেনেই কথা বলেন। সেটা আমার এডুকেশনাল হোক, ফ্যামিলি হোক, বা আমার পার্সোনাল হোক, বা আমার প্রফেশনাল হোক, তারা কিন্তু জানেন যে আমি কোন ধরনের ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি এবং আমাকে দিয়ে কতটুকু সম্ভব বা আমার সাথে আসলে কীভাবে কথা বলতে হবে, ডিল করতে হবে। তো এবং এমন না যে একদমই আমি কিছু ফেস করিনি, এমন না, কিছু মানুষের বদনজর আমিও দেখেছি। কিন্তু আমার কথা হচ্ছে আমি যেখানে হালকা একটু পরিমাণেও আমি দেখেছি যে এখানে একটু সমস্যা হতে পারে, আমি তার আগেই ওখান থেকে সুন্দর মতো সরি বলে চলে আসি। তো এটা হচ্ছে আমার মূল মন্ত্র যে আমি যদি ভালো থাকতে চাই আমাকে আসলে খারাপ করতে পারবে না।
আচ্ছা।
তবে আমি বলবো যে এমন না যে আমি সবই খারাপ দেখছি বা অধিকাংশ খারাপ দেখছি, জাস্ট টু থেকে ফাইভ পার্সেন্ট হয়তো বা খারাপ থাকবে। এবং সেটা শুধুমাত্র এখানে না, যখন আমি কর্পোরেট লাইফে ছিলাম তখনও সেখানে খারাপ ছিল। ভালো এবং খারাপ দুটো মিলিয়েই কিন্তু মানুষ, হ্যাঁ। তো সেটা আসলে থাকবে, সেটা শুধুমাত্র মিডিয়া বলেই যে খারাপ থাকবে তেমনটা না, সেটা সব জায়গায়ই থাকে।
আচ্ছা, বলছিলে যে মুভিতে কাজ করার বিষয়, কি অবস্থা মুভির কাজ করা নিয়ে, কি পরিকল্পনাটা কি বা এখন কি অবস্থা, কোনো ডিল কোথাও হচ্ছে বা কথাবার্তা হচ্ছে এরকম কোনো অবস্থানে আছে কিনা?
আমার খুব বেশি ইচ্ছা হচ্ছে আমি সামাজিক মুভি করব অথবা যদি আমি কমার্শিয়াল মুভি করিও, সেখানে একটা স্টোরি থাকতে হবে, একটা সুন্দর স্টোরি থাকতে হবে, যেটা আমরা গদবাঁধা দেখি, ভিলেন থাকবে, মারামারি হবে, নাচানাচি হবে, ওই ধরনের মুভিগুলো আমি ব্যক্তিগতভাবে আমি নিজেও একটু কম পছন্দ করি। তো আমার কাছে হচ্ছে একটা সুন্দর একটা স্টোরি থাকবে, যে স্টোরি থেকে একটা মেসেজ দেওয়া যাবে, অথবা অ্যাওয়ার্ড উইনিং যেই প্রজেক্টগুলো থাকে সেই প্রজেক্টের যদি কখনো কোনো একটা, আমার কাছে আমি কোন রোলে আছি সেটা আমার জন্য বড় বিষয় না, আমি নায়িকা রোলে আছি নাকি কোন রোলে আছি, কিন্তু আমার কাছে বড় বিষয় হচ্ছে আমাকে যে চরিত্রটি দেওয়া হচ্ছে সেই চরিত্রটি কতটুকু ডমিনেটিং পুরো স্টোরির মধ্যে, এবং আমি আসলে সেটা ফুটিয়ে তুলতে পারবো কিনা। তো এসব নিয়ে চিন্তা করছি এখন। তবে একটা মুভি নিয়ে অনেক কথা হয়েছে, যদিও বা সেটা কমার্শিয়াল ফিল্ম, বাট ওটার স্টোরিটা এতটা বেশি আমার সুন্দর লেগেছে যে আমার মনে হয়েছে যে হ্যাঁ, এই ধরনের স্টোরিতে আসলে কাজ করা যায়। তো সেটির মহরত হওয়ার কথা রয়েছে মার্চ অথবা এপ্রিলের দিকে, এখনও সব কিছু কনফার্ম না, যেহেতু এখনও আমি সাইনিং করিনি বা কিছু না। তো তারপরও দেখা যাক, আল্লাহ আসলে যা রেখেছেন ভাগ্যে।
আচ্ছা, তো ওই মুভিটি সম্পর্কে একটু ডিটেল জানতে চাই দর্শকদের জন্য, দর্শকদেরকে জানাতে চাই আসলে কার ছবি, ডিরেক্টর, প্রডিউসার কে, বা
এটা তো আসলে এখন বলা যাবে না, এটা সারপ্রাইজ থাক দর্শকদের জন্য, because আমি যদি এখনই বলে দিই হয়তো বা আমার কোনো না কোনো এক কারণে মুভিটা করা হলো না, হতেই পারে। তো তখন গিয়ে দেখা যাবে যে কোনো একটা ধরনের কোনো কিছু কন্ট্রোভার্সি বা কিছু একটা তৈরি হয়ে যাবে।
তো এবার আমরা প্রসঙ্গ চেঞ্জ করতে চাই, সেটি হচ্ছে বারবারই ঘুরে ফিরে কিন্তু এখনও সেই প্রসঙ্গ আসে miss world বাংলাদেশ এবং তার যে প্রতিযোগীরা, আমরা কিন্তু দেখেছি তোমাদেরকে নিয়ে বা তাদেরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ট্রল বা বিভিন্ন কিছু কিন্তু হচ্ছে এবং যেটি কিন্তু এখনও অব্যাহত আছে অনেককে নিয়েই। তো এই বিষয়ে তোমার কোনো কিছু বলার আছে কিনা বা তোমার নিজের অবজারভেশনটা বা বিশ্লেষণটা কি এই বিষয়গুলো নিয়ে?
প্রথমত হচ্ছে আমি আসলে ট্রল দেখে কিন্তু আমরাও মজা পাই সত্যি কথা বলতে, কিন্তু প্রত্যেকটা ট্রলকে এমনভাবে ট্রল করা উচিত যেন সেটা মজার মধ্যে সীমাবদ্ধ থাকে। কিন্তু অনেক সময় দেখা যায় যেমন আমাদের বিভিন্ন কন্টেস্টেন্টের দেখা গেছে বিভিন্ন ধরনের খুঁত নিয়ে, যে শারীরিক কোনো ধরনের কোনো একটা জায়গায় হয়তো বা কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গে তারা খুঁত দেখে সেটা নিয়ে হাসাহাসি করেছে, তাকে নিয়ে বিভিন্ন মানুষের কাছে। কিন্তু মানুষের বোঝা উচিত যে আমি যে তাকে নিয়ে এভাবে হাসাহাসি করছি, সে কিন্তু নিজের শরীরটাকে বা নিজের চেহারাটাকে নিজে বানায়নি, আল্লাহ তাআলা ওনাকে ওকে বানিয়েছেন। হ্যাঁ, তো আমার মনে হয় যে সামহাও কোথাও না কোথাও এই ধরনের ট্রলগুলো কিন্তু আমাদেরকে মানসিকভাবে অনেক আঘাত করে। কিন্তু ট্রলগুলো বিভিন্ন, যেমন আমরা অনেক নাটকের ডায়লগ দেখি অনেক সময় ট্রল হিসেবে, সেগুলো কিন্তু মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু একটা মানুষের পার্সোনাল, হ্যাঁ রিলেশন, মানে এমন ধরনের ট্রল হওয়া উচিত যেগুলো হচ্ছে যে সেগুলো কোনো মানুষকে, ব্যক্তি কোনো মানুষকে ইন্ডিকেট করে না।
আবার রিলেশন, রিলেশনশিপ শিপ পার্সোনাল।
যেমন আমরা যদি বিভিন্ন, যেমন এখন আমি মোশাররফ করিম ভাইয়ের কথাই বলি, বা তার সাথে যদি দেখা যায় যে শখের কোনো একটা ছবি পিকচার একটা জোড় জোড়া দিয়ে জাস্ট কয়েকটা ডায়লগ লিখে দিব, জাস্ট নর্মাল কৌতুকের মতন, তখন কিন্তু সেই ট্রলগুলো ঠিক আছে, কারণ আমরা ব্যক্তি মোশাররফকে চিনি আলাদাভাবে। কিন্তু আমাদেরকে যারা, আমাদেরকে কিন্তু প্রথম থেকেই মানুষ ওভাবে চিনে না, তো আমাদেরকে প্রথমেই নেগেটিভ করে দেওয়া হচ্ছে কিন্তু কিছু মানুষের কাছে আমাদের বিভিন্ন জিনিস নিয়ে। যদিও বা আলহামদুলিল্লাহ যে আমাকে নিয়ে এখন পর্যন্ত কোনো ট্রল হয়নি, এটার জন্য আমি মানে আমি আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া জানাই। কিন্তু আমার মনে হয় যে এই ধরনের ব্যক্তিগতভাবে যে অ্যাটাক করে কারো মানসিকতাকে, সে ধরনের ট্রলগুলো আসলে করা ওটা উচিত না। কারণ প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা নিজের হাতে তৈরি করেছেন তার থেকে মানে আলাদাভাবে। সো এবং আরেকটা জিনিস হচ্ছে যে যেই মেয়েটা দেশকে রিপ্রেজেন্ট করতে দেশের বাইরে গিয়েছিল বা যায়নি বা যে ওখানে লড়েছে, আমাদের সবসময় মনে রাখা উচিত সে কিন্তু একা না, তার মধ্যে পুরো সতেরো কোটি মানুষ আছে, অর্থাৎ সে কিন্তু পুরো বাংলাদেশ। অর্থাৎ আমি যদি তাকে অপমান করি তার মানে আমি আমার বাংলাদেশকে অপমান করছি, আমি আমার নিজের দেশকে অপমান করছি। তো এই ধরনের কাজগুলো আসলে করাটা উচিত নয়।
তো আমরা কিন্তু আমাদের আজকের আয়োজনের একেবারেই শেষের দিকে চলে এসেছি। তো মিতুর সম্পর্কে যদি জানতে চাওয়া হয় যে আগামী ছয় মাস পর বা যদি আমি ধরি দুই হাজার আঠারো সালের শেষে মিতু তাকে কোন পজিশনে দেখতে দেখতে চাই বা সেই দেখতে চাওয়ার আলোকে তার প্ল্যানিং কি বা তার গোলটি কি, কিভাবে সেটিকে সাজিয়েছে এবং এগিয়ে যাচ্ছে তার পথে?
আমি হচ্ছে যে এই মুহূর্তে যেটা আমার সবথেকে বেশি বড় চিন্তা ভাবনা সেটা হচ্ছে যে আমি নিজেকে একজন পরিপূর্ণ অভিনেত্রী হিসেবে, মানুষ যাতে বলতে না পারে যে ও একজন স্টার, মানুষকে বলতে হবে যে ও একজন অভিনেত্রী, অভিনয় করছে। কারণ আমার এমনও হয়েছে যে আমি একটা শট ডিরেক্টর বলেছে ওকে, কিন্তু তারপরে গিয়েও আমি দেখা গিয়েছে যে আমি চেষ্টা করছি, যেটা আমি আগে চেষ্টা করতাম না, বাট গত প্রায় দেখা যাচ্ছে পনেরো দিন ধরে আমি অনেক চেষ্টা করছি নিজেকে নিয়ে কিছু করার জন্য। কারণ আমি যখন আসবো আমি চাই মানুষ ভালোবেসে, আমার চেহারা বা আমার সৌন্দর্যকে ভালোবেসে নয়, আমার কাজকেও তারা ভালোবাসবে। কারণ চেহারা বা সৌন্দর্য আমার হয়তো বা আজ থাকবে, আমার দশ বছর পর থাকবে না, কিন্তু আমি যে কাজগুলো করছি সেটা কিন্তু সবসময় থেকে যাবে। সো আমি এখন চেষ্টা করছি আগামী ছয় মাস পরে হোক যখনই হোক এমন একটি কাজ করতে, সে কাজের প্রস্তাবও আসতে হবে, হ্যাঁ, তো ও ধরনের প্রস্তাব যাতে আমি পাই যেখানে আমি আমার অভিনয়টাকে দেখানোর সুযোগ পাবো এবং মানুষ যাতে আমাকে একজন অভিনেত্রী হিসেবে চেনেন, সেটাই এখন আমার প্রত্যাশা।
সর্বশেষ নিজের ভক্ত এবং দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে মিতুর?
দর্শকদের উদ্দেশ্যে শুধু এতটুকু বলবো যে আমি অনেক বেশি নিজেকে আমি মনে করি যে এই জিনিসটা নিয়ে আমি অনেক সময় গর্বও করি সত্যি কথা বলতে, যে আমি অনেক মানুষের ভালোবাসা পাচ্ছি। শুধু তাদেরকে এতটুকু বলবো যে কখনো যদি কাউকে ভালোভাবে অ্যাপ্রিসিয়েট না করেন, দয়া করে কাউকে নিয়ে ট্রল করবেন না এবং দেখা যাচ্ছে যে কারো ব্যক্তি বিশেষে আঘাত লাগে এ ধরনের কোনো কথা বলার কোনো প্রয়োজন নেই। যদি আপনার আমাকে ভালো না লাগে বা অন্য কাউকে ভালো না লাগে, তাকে ফলো না করলেই হয় বা তার কোনো জিনিস না দেখলেই হলো, তাই না?
মানুষের ব্যক্তিগতভাবে, আমি নিজেও কিন্তু সব স্টারদেরকে একইভাবে পছন্দ করি না, মানুষের ব্যক্তিগত রুচি থাকে, কিন্তু আমি তাদেরকে অবশ্যই হাত জোড় করে বলবো এই জিনিসটা আমরা সবসময় ফেস করি, বিশেষ করে আমরা মেয়েরা। দর্শকদের উদ্দেশ্যে আমি এতটুকু বলতে চাই যে আপনারা ঠিক যেভাবে আমাদেরকে ভালোবাসছেন সেটার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ, কারণ আপনাদের ভালোবাসার জন্যই আসলে আজকে আমাদের এই অবস্থান। তবে আপনাদের কাছে আমি অবশ্যই একটি জিনিস বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা যদি কাউকে ভালো না লেগে থাকে, অন্ততপক্ষে কাউকে যদি অ্যাপ্রিসিয়েট না করতে পারেন, দয়া করে তাকে নিয়ে কোনো বাজে কমেন্টস করবেন না বা কোনো ট্রল করবেন না, কারণ আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আমরা, এবং দিন শেষে আমরাও কিন্তু ব্যক্তি, তো আমাদের যে ব্যক্তিসত্তা আছে সেখানেও কোথাও না কোথাও আঘাত হানে। তবে আরেকটি জিনিস বলবো যে নিজে ভালোবাসতে শিখুন, ভালোবাসাতে শিখুন, ভালোবাসা ছড়িয়ে পড়ুক সর্বত্র, এই বাণীতে বিশ্বাস করুন যেটাতে আমি বিশ্বাস করি, আর মানুষের জন্য কাজ করুন, আমাদের ভালোবাসা।
তো সেই ভালোবাসার বাণী দর্শকদের পক্ষ থেকে আমিও মিতুকে জানাতে চাই এবং সবশেষে জানাতে চাই আজকের আমাদের আয়োজনে হাজির হওয়ার জন্য এবং সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ,
তো আমি দর্শকদের থেকে বিদায় নিয়ে আসি।
ধন্যবাদ ভাইয়া। জি।
দর্শক আপনাদেরকেও ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। তো বিদায় নিচ্ছি আমি সাব্বির সামি মুহিত। দেখা হবে আগামীতে নতুন কোনো পর্বে বা নতুন কোনো অতিথিকে সঙ্গে করে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন সময়ের।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাং চেলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়।